প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকের টপিকটি কি। আপনি কিভাবে পানামার জঙ্গলে তিন দিনে ক্রস করতে পারবেন। আমরা সকলেই জানি যে পানামা জঙ্গল মিনিমাম সাত দিন লাগে পার হতে, কিন্তু এমনও আপনারা নিউজ পাবেন যে পানামা জঙ্গলে যারা অতিক্রম করে তারা কেউ তিন দিনে, কেউ চার দিনে, এইরকম অ্যাভারেজ সময়ে তাড়াতাড়ি সময়ে তারা পার হতে পারে। এটি কিভাবে? সো এই বিষয়টি আমি বলার চেষ্টা করব আজকে। মেইন যে টপিকটি সেটি হচ্ছে যারা পানামা জঙ্গলে প্রবেশ করার আগে কলম্বিয়ায় যে পূর্ব প্রস্তুতি নেওয়া হয়, আপনারা কি খাবেন, আপনারা কি পোশাক পরিধান করবেন, গামবুট সহ যে সেফটি শুগুলো ব্যবহার করা হয় সবগুলো আপনাকে নিয়ম অনুযায়ী নিতে হবে। কিন্তু পানামা জঙ্গলে প্রবেশ করার পর যে সমস্যাটি দাঁড়ায় সেটি হচ্ছে আবহাওয়া। কেননা পানামা জঙ্গল এমন একটা আবহাওয়া, সেখানে সেখানে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয় এবং পাহাড়ি এলাকা অনুযায়ী সেখানে আপনারা সকলেই জানেন যেখানে পাহাড়ি এলাকা রয়েছে সেখানে কিন্তু ঝর্ণা হঠাৎ করেই তৈরি হয়। যে কোনো জায়গায় দেখবেন যে একটা ঝর্ণা সিস্টেম নেওয়ার তৈরি হয়েছে, প্রচুর গতিতে পানি যাচ্ছে, পার হওয়াটাও অনেক কষ্টসাধ্য হয়। তো যারা পানামা জঙ্গলে অতিক্রম করেন সব থেকে ইজি হয় যখন বৃষ্টিপাত হয় না। যে সময়ে বৃষ্টিপাত হয় না সেই সময়ে যদি লোকেরা মানুষ চলাচল করে তাহলে তারা ইজিভাবেই কিন্তু পারাপার করতে পারে। তো চলুন দেখা যাক, ধরুন আপনি পানামার জঙ্গলে আছেন এবং কিভাবে তিন দিনে অতিক্রম করবেন সেই সিক্রেট টিপসই আমি আজকে বলবো। বর্তমান সময়ে আগের পানামা জঙ্গল এখন বর্তমান সময়ের পানামা জঙ্গল এক নয়, কেননা আরও কিছু কিছু অ্যাডভান্স তৈরি হয়েছে যা আপনাকে তারা সহযোগিতা করবে। যেমন পানামা জঙ্গলে যদি কোনো নদীপথ না পান, যদি দেখা যাচ্ছে শুকনা নেয়ারা রয়েছে যে পা যে দিক দিয়ে ঝর্ণা চলে গিয়েছে, সেগুলো যদি শুকান থাকে আপনি খুব সহজেই যেতে পারবেন এবং অনায়াসে সাত দিনের জায়গায় পাঁচ দিন লাগতে পারে। কিন্তু ব্যতিক্রমভাবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং প্রচুর পানির আভাস পেয়েছেন, সেক্ষেত্রে যেটি করবেন সেটি হচ্ছে ওখানকার স্থানীয় কিছু লোকেরা দেখবেন, ওখানকার কিছু স্থানীয়রা নৌকা তৈরি করে রেখেছে, যা আপনাকে পারাপারে সহযোগিতা করবে এবং আপনি নৌকা বেয়ে চলে যেতে পারেন। অনেকে মনে করতে পারেন যে নৌকা দিয়ে আমি যদি চলে যাই সেক্ষেত্রে অন্য অন্য কোনো গন্তব্যে পৌঁছাবো কিনা। না, আপনি অন্য কোনো গন্তব্যে যাবেন না। এর মেইন কারণ, আপনাকে যখন নৌকাতে উঠাবে এবং পানি যে পাশে চলে গিয়েছে সেই পাশে গেলেই আপনি পানামা ক্যাম্প পাবেন। একটি কথা মনে রাখবেন, অনেকে কিন্তু সাঁতরিয়ে চলে গিয়েছে তিন দিনে। আপনি জানলে অবাক হবেন, কিছু কিছু লোক যখন বৃষ্টিপাত হয়, যখন ছোট্ট নদীগুলো পার হতে যায়, তখন কিন্তু স্রোতের টানে তারা কিন্তু চলে যায়, তারা হারিয়ে যায়। অনেকে সেখানকার মনে করে যে এরা হারিয়ে গেছে, এরা আর বাঁচবে না, কিন্তু দেখা যাচ্ছে ক্যাম্পে যাওয়ার পর তারাই তাদের তিন দিন আগে চলে গিয়েছে। এতে বুঝতেই পেরেছেন যে সাধারণত ঝর্ণাগুলো বা নদীগুলো যে পথে যায় সেদিক দিয়ে যাওয়াটা উত্তম। আপনারা সেক্ষেত্রে তিন দিনে পৌঁছাতে পারবেন। তবে মনে রাখবেন, যদি বৃষ্টিপাত বেশি হয়, যদি স্রোতের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা পার পাহাড় বেয়ে বেয়ে চলে যাবেন। পাহাড় বেয়ে বেয়ে চলে গেলেও প্রায় সাত দিন লাগে, কারণ দেখা যাচ্ছে পাহাড় বেয়ে বেয়ে অনেক কষ্টকর একটা কঠিন পরিবেশের সম্মুখীন হতে হয়, কারণ ফিফটি প্লাস পাহাড় রয়েছে সেখানে। তো প্রিয় ভিউয়ার্স, যেটি বলতে চেয়েছিলাম যে তিন দিনে আপনার কি আপনারা কিভাবে পাড়ি দেবেন, সেটি হচ্ছে যদি নৌকা পান অবশ্যই নৌকাতে যাবেন, দেখবেন তিন দিনে আপনি পাড়ি দিতে পারবেন। অথবা যদি হেঁটে পথে যান, যদি পানির স্রোত কম থাকে তাহলে নদী বেয়ে আপনি যেতে পারেন, ছোট্ট ভেলা বানাতে পারেন অথবা সাঁতরে সাঁতরেও যেতে পারেন। অনেকে ভাবতে পারেন যে কুমির সেখানে আছে কিনা, না, সেখানে সাধারণ কোনো জলপ্রপাত বা সাধারণ কোনো ছোট নদীতে কুমির নেই, কারণ হঠাৎ বৃষ্টিপাত হয়, আবার বৃষ্টিপাত না হলে কিন্তু সেখানে আর পানি থাকে না, তো যার কারণে কুমির থাকার সম্ভাবনা সেখানে নেই। তবে অবশ্যই মনে রাখবেন যে কোন এরিয়াতে কুমির রয়েছে সেই এরিয়াটি হচ্ছে আপনারা দেখবেন যে দীর্ঘকাল যাবৎ যেখানে পানি স্থগিত আছে অথবা অনেক গভীর, আপনারা বুঝবেন যে সেখানে কুমির থাকে, ওগুলো পানি আপনারা এড়িয়ে চলবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি মিডিয়া ধরেও এখানে আসেন, অবশ্যই মনে রাখবেন মিডিয়ারাও আপনাকে পথ নির্দেশনা দিয়ে নিয়ে যাবে, কিন্তু যদি হারিয়ে যান, ব্যতিক্রম হয়, সেক্ষেত্রে আপনি মনে রাখবেন যে পানি যে পাশে বয়ে যায়, দুই পাহাড়ের মাঝখান বেয়ে যে পানি চলে গিয়েছে, আপনি সেই নদী ধরে আপনি এগোবেন। দেখবেন সেই নদীর শেষ সীমানায় আপনি পানামা ক্যাম্প পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
País, o sea, que, que, por ejemplo, nosotros los, los hijos, los que nacieron aquí, son elegidos.